সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে, একটু অসহায় আপু। আসলে কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
নাম নুসরাত।
নুসরাত আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি যশোর।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই।
কেউ নাই?
না।
মা বাবা কি হয়েছে?
মা বাবা মারা গেছে।
কার সাথে থাকেন?
আমি থাকি, আমি আর আমার একটা ভাই।
বিয়ে শাদী হয়নি আপনার?
না।
বয়স কত?
বয়স 18।
18। তো এখন কি বিয়ে শাদী করবেন সেই জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদী।
কেমন মানুষকে বিয়ে করবেন?
যেমন মানুষ বুড়ো হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে সারা জীবনের লেগে, সেই রকম একটা মানুষ চাই।
হুম হুম। বয়স্ক মানুষদের তো বাচ্চা কাচ্চা থাকে, বউটাও থাকে, সতীনের ঘর করতে পারবেন?
পারবো যদি, না যদি মাইনে নেয় তাহলে পারবো।
সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা। সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
নিজের কাছে এখন যে একটা জোয়ান মানুষ, মা বাবা কেউ নাই, যে বাসা বাড়ি কাজ করি, তাই বিয়ে শাদী করার।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার কথা শুনে যদি কেউ সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে?
হ্যাঁ পাবে,
আচ্ছা আচ্ছা। তো কীভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
বলে দিই আমি ওই নাম্বারটা, দাঁড়ান, ওই নাম্বারটা নেব।
তা নাম্বারটা আমার কাছে। আপুর নাম্বারটি হচ্ছে 01984645684। নাম্বারটা খোলা থাকে তো?
হুম।
একটু অসহায় আপু, আসলে কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু আপনার নাম কি?
নাম নুসরাত।
নুসরাত আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি যশোর।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই।
কেউ নাই?
না।
মা বাবা কি হয়েছে?
মা বাবা মারা গেছে।
কার সাথে থাকেন?
আমি থাকি, আমি আর আমার একটা ভাই।
বিয়ে শাদী হয়নি আপনার?
না।
বয়স কত?
বয়স 18।
18। তো এখন কি বিয়ে শাদী করবেন সেই জন্য আসছেন না সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদী।
কেমন মানুষকে বিয়ে করবেন?
যেমন মানুষ বুড়ো হোক জোয়ান হোক, যে আমার পাশে থাকবে সারা জীবনের লেগে, সেই রকম একটা মানুষ চাই।
হুম হুম। বয়স্ক মানুষদের তো বাচ্চা কাচ্চা থাকে, বউটাও থাকে, সতীনের ঘর করতে পারবেন?
পারবো যদি, না যদি মাইনে নেয় তাহলে পারবো।
সমস্যা হবে না? আচ্ছা আচ্ছা। সবচেয়ে কষ্ট লাগে কোন বিষয়টা নিজের কাছে এখন?
নিজের কাছে এখন যে একটা জোয়ান মানুষ, মা বাবা কেউ নাই, যে বাসা বাড়ি কাজ করি, তাই বিয়ে শাদী করার।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার কথা শুনে যদি কেউ সরাসরি আসে, খোঁজ খবর নেয়, সঠিক তথ্য পাবে?
হ্যাঁ পাবে,
আচ্ছা আচ্ছা। তো কীভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে?
বলে দিই আমি ওই নাম্বারটা, দাঁড়ান, ওই নাম্বারটা নেব।
তা নাম্বারটা আমার কাছে। আপুর নাম্বারটি হচ্ছে 01984645684। নাম্বারটা খোলা থাকে তো?
হুম।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশা পূরণ করবে। আর কিছু বলতে চান?
না ভাই।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।